মিনা, আমি কাজে যাচ্ছি রে মা, তুই বাড়িতেই থাকিস, এদিক ওদিক কোথাও যাস না কেমন? আমি তাড়াতাড়ি ফিরে আসব।
মা, আমার না খুব আখ খেতে ইচ্ছে করেছে, তুমি বাড়িতে ফেরার পথে আমার জন্য একটা আখ কিনে নিয়ে এসো মা। নতুন নতুন আখ উঠেছে যে মা, আখগুলো না খেতে খুব মিষ্টি, খুব মজা।
আচ্ছা ঠিক আছে, আমি বাড়িতে ফেরার পথে তোর জন্য একটা বড় যে আখ কিনে নিয়ে আসব।
কি রে শেফা, রোজ রোজ তুই এত কাজে দেরি করে আসিস কেন? যা, আজকে থেকে আর তোর কাজ করতে হবে না, আমি নতুন দেখে কাজের লোক রেখে রাখবো।
এইটা আপনি কি বলছেন ম্যাডাম? আমি তো সঠিক সময়তেই প্রতিদিন কাজে আসি, এভাবে আমাকে কাজ থেকে তাড়িয়ে দিবেন না ম্যাডাম। বাপ মরা মেয়েটাকে নিয়ে যে আমার না খেয়ে মরতে হবে।
আরে আরে, তুই খেয়ে থাকবি না না খেয়ে থাকবি তাতে আমার কি এসে যায়? হ্যাঁ, আমি নতুন কাজের লোক পেয়েছি, তাকে তোর চেয়ে কম বেতনে রাখতে পারবো। তুই এখন এখান থেকে যা তো।
ম্যাডাম যে কাজ থেকে তাড়িয়ে দিল, এখন যে কোথায় কাজ খুঁজে পায় কে জানে। যাই, মেয়েটা যে আখ খেতে চেয়েছে, বাজার থেকে একটা আখ কিনে বাড়িতে নিয়ে যাই।
মা, তুমি আমার জন্য সত্যি আখ কিনে নিয়ে এসেছো? কি মজা, এখন আমি মজা করে আখ খাবো। ও মা, তোমার মনটা এত খারাপ কেন মা? এত চুপচাপ আছো, কথা বলছো না যে?
মারে, আমার যে কাজটা চলে গেল। ম্যাডাম আমাকে কাল থেকে আর কাজে যেতে নিষেধ করেছে। তারা নাকি সস্তায় ভালো কাজের লোক পেয়েছে। এখন যে আমাদের না খেয়ে মরতে হবে রে মা।
মা, তুমি কোনো চিন্তা করো না, এই আখ দুটো যে তুমি কিনে এনেছো না, এগুলো আমরা কেটে কেটে আমাদের বাড়ির পাশের জমিতে রোপণ করে দেই। তারপরে কিছুদিন হলে অনেকগুলো আখ হবে, তারপর সেই আখগুলো আমরা বিক্রিও করতে পারবো মা।
হ্যাঁ রে মিনা, তুই তো ভালোই বলেছিস। চল চল, তাহলে আমরা এই আখ দুটো নিয়ে আমাদের বাড়ির পাশের জমিতেই রোপণ করে দেই।
আচ্ছা মা, চলো এক্ষুনি চলো, আমরা এই আখ দুটো ছোট ছোট করে কেটে ওই জমিতে রোপণ করে দিয়ে আসি। ও মা, দেখো বাইরে কি সুন্দর বৃষ্টি হচ্ছে। কালকে থেকে আর আমাকে কষ্ট করে আখের জমিতে পানি দিতে হবে না, তাই না মা?
আমাদের আখগুলো একটু পানি পেয়ে এমনিতেই ভালো হবে, তাড়াতাড়ি বড় হয়ে যাবে।
হ্যাঁ মা, আর আমি রোজ রোজ আখ খেতে পারবো, আর তোমার কাছে আর আখ কিনে দেওয়ার জন্য আর বায়না করবো না।
আচ্ছা ঠিক আছে, এত পাকামো করতে হবে না, অনেক রাত হয়েছে যে, এখন ঘুমিয়ে পড়ো।
দেখেছো মা, আমাদের আখগুলো কত বড় বড় হয়ে গিয়েছে। মা, এই আখগুলো কি এখন কেটে বাজারে নিয়ে যাবে?
হ্যাঁ রে মা, এখনই আখগুলো কেটে বাজারে নিয়ে বিক্রি করা যাবে। কিন্তু আমি তো অন্য কিছু নিয়ে চিন্তা করছি রে মা। বাজারে যে আগে থেকে অনেকেই আখ বিক্রি করে, তা আমার কাছ থেকে কে আখ কিনে নিবে রে মা?
মা, আমার মাথায় না একটা পথ এসেছে। এখন তো খুব গরম পড়েছে আর সবাই তো আস্ত আখ বিক্রি করছে। তুমি তাহলে আখগুলোকে জুস করে বিক্রি করবে, তাহলে দেখবে এই গরমে সবাই আখের রস খেতে আসবে।
মিনা, তোর মাথায় দারুণ বুদ্ধি, তোর বুদ্ধির প্রশংসা করতে হয়। চল এবার আখগুলোকে কেটে রস করে বাজারে বিক্রি করতে নিয়ে যাই। আসুন আসুন দাদারা দিদিরা, আখের রস খেয়ে যান। গরমের মধ্যে আখের রস খেয়ে প্রাণটা জুড়িয়ে নিন।
আরে শেফা, শেফালিনী, এতগুলো আখ কোথায় পেলে? আবার দেখা যায় আখগুলো শরবত করে বিক্রি করছে। না, ওকে কিছুতেই আখের রস বিক্রি করতে দেওয়া যাবে না।
এগো, তোমার কি হয়েছে গো? এভাবে মন খারাপ করে বসে আছো যে? আজকে কি তোমার বেচা কিনা হয়নি নাকি? বাজারও তো হানুনি।
না গো গিন্নি, তোমাকে যে কি আর বলবো, ইদানিং তো আমার কোনো বেচাকেনাই নেই। ওই ছোট লোক শেফা কোথার থেকে যেন আখ বাজারে বিক্রি করে নিয়ে যায়, আর ওর দোকানে সারাদিন ভিড় জমতে থাকে।
ও, এই ব্যাপার! তা তুমি কোনো চিন্তা করনি গো, আজকে ওই শেফার আখের জমিতে যাব আর চুরি করে সবগুলো আখ নিয়ে আসব। দেখব তারপরে ওই কিভাবে আখের জুসের ব্যবসা করে।
হ্যালো বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দেও। আর প্রতি সপ্তাহে নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের পাশেই থেকো। ধন্যবাদ।